হাই বন্ধুরা, আজকে একটা ভিডিও শুরু করলাম। এটা কিন্তু সন্ধ্যাবেলায় রনি আর আমি রেডি হয়ে চলে গেছিলাম একটু বাজারে ঘুরতে আর কিছু কেনাকাটা করতে। আসলে অনেক দিন পরেই রনির আর আমার একসাথে বেরোনো, মানে এমনি বেরোই ঠিক আছে বাপের বাড়ি থেকে, কিন্তু সেভাবে মানে বাড়ি থেকে ডায়মন্ডে প্ল্যান করে সেভাবে যাওয়াটা হয় না। তো রেডি হয়ে নিয়েছি, এখানে দেখতেই পাচ্ছ আমি আর এখানে বেনুনি করে নিয়েছি। আর এটা কিন্তু রনির গেঞ্জি জানো তো, আমি পরে নিয়েছি, ওর একটু শর্ট হচ্ছিলো তো আমি পরে নিয়ে রেডি হয়ে ও আর আমি রাস্তায় গল্প করতে করতে আমি ভেবেছিলাম হেঁটেই যাবো, তারপরে ভাবলাম না আর হাঁটবো না, টোটো করেই যাবো, টোটো করেই আসবো বলে টোটোতে টোটো খুঁজছিলাম। তো আমরা অনেক দূরে হেঁটে এসে দেখতে পাচ্ছ টোটোগুলো সব এইদিকে আসছে, কিন্তু কেউ
শীতকালে রাস্তা এইরকম ফাঁকা,
হালকা হালকা ফগ আছে।
স্টেশন বাজারের দিকে যাচ্ছে না।
হুম, ফগ না কুয়াশা।
হ্যালো বাবা।
তো এদিকে কুয়াশা দেখতেই পাচ্ছ, সেদিনকে প্রচণ্ড কুয়াশা পড়েছিল। তো অনেকখানি হাঁটার পরেই আমরা টোটোটা পাই, সেটা তোমরা দেখতেই পাবে। আর এখানে দেখো আমি হাঁটছিলাম টুপিটা মাথায় দিয়ে প্রচণ্ড ঠান্ডার কারণে। এরপরে হাঁটতে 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 অনেকটা পরে আমরা গৌড়িয়া মঠের সামনে থেকে টোটো পাই। তো টোটো টোটোর মধ্যে উঠেও যাই। এখানে দেখতেই পাচ্ছ আমি আর রনি বেরিয়ে গেছি। যেতে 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 অনেকটাই সন্ধ্যা হওয়ার পরেই বেরিয়েছিলাম। তারপরে আমরা কিছু কেনাকাটা করলাম আর কিছু খেলাম। তো এটা ছিল আমাদের মন্দিরের একটা অপোজিট সাইড, যেখানে আর কি টোটোটা নামালো। আর এখানে এই কাকুর যে ফুচকাটা এনে কিন্তু দারুণ মাখে, মানে বিয়ের পরে এনার হাতের ফুচকাটা সত্যি খুব সুন্দর। আর রনি যতবারই থাকে আমার জন্য নিয়ে যায়। তো ওখানে দাঁড়িয়ে আমি আর রনি অনেকগুলো ফুচকা খেয়ে নিলাম, প্রায় চল্লিশ পঞ্চাশ টাকার মতো। তো এখানে ভালো করে আমি বলছিলাম যে মেখে মেখে দেবে। রনিও এখন প্রায় শিখে গেছে যে কোনটা দিলে কি ভালো হয় না হয়। আর ও বেশ আমার সাথে ফুচকা খেতে বেশ ভালোবাসে। এখানেও আমাকে বলছিলো আমি যে না না তুমিই খাও বলে ওখানে খেয়ে আমরা রোল খেতে চলে গেলাম, রক অ্যান্ড রোল। এটা এত ভালো খেতে না, সত্যি কথা বলতে জাস্ট মুখে লেগে থাকার মতো। তো ওইটা নিয়ে ও বললো খাবে না, তো আমি একটাই নিলাম, নিয়ে ও আর আমি একসাথেই খেলাম। খেয়ে আমরা একটু চলে গেলাম মানে এটিএম কার্ডে টাকা তোলার জন্য। আর ওখানে যে মলগুলো ছিল একটু পাইচারি করে আসলাম। করে এসে দেখতেই পাচ্ছ এবার আমরা একটু সবজি টবজি কিনে বেরিয়ে পড়ি বাড়ি যাওয়ার রওনার জন্য। তো বাড়ির দিকেই যাচ্ছিলাম, এখানে কিছু সবজি কিছু বিস্কিট এগুলো কিনেছি। বড় ব্যাগটা ওর হাতে থাকায় ছোটো ব্যাগটা নিয়ে আমি টুই টুই করে বাড়ি চলে যাচ্ছিলাম আর কি, দেখতেই পাচ্ছ। আর এই ভিডিওটা আমি বেশি বাড়াইনি, এটা শুধু সেদিনকার সন্ধ্যাবেলায় কী কী করেছি সেই ভিডিওটাই তোমাদের সাথে দিয়েছি। আর এখানে রনি যেহেতু ফোন ধরে দিচ্ছিল, আমাকে বলছে বদমাস একবার ঢুকে গিয়ে আবার বেরোনো। তো যাই হোক, বাড়ির সামনে এসে গেছি। আর এই এবার ঢুকবো, আমি এখানে হাসাহাসি করছিলাম যে মামুনিকে ভয় দেখাবো বলে। তারপর তো বাড়ির সামনে চলে এসেছি সবজি সবজি নিয়ে, আর রনিও চলে এসেছে। বাড়ির মধ্যে ঢুকে বিস্কিটগুলো ঢেলে, আর কিছু বিস্কুট ছিল সেগুলো আর ঢালেনি। খুব জোরে জল তেষ্টা পাওয়া, একটু জল খেয়ে নিলাম আমার প্রিয় বোতলটায় আর কি।
এসে জামা কাপড় না ছেড়ে সোফার মধ্যে বসে আর এখানে গল্প করছিলাম সবাই মিলে। রনি আমায় কিছু বলছিল, ওই জন্য ওদিকে তাকিয়েছিলাম। তো তারপরে এখানে বিস্কুটের যে গুঁড়োগুলো হয় ওগুলো রনিকে বললাম খেতে, ছোটোবেলায় খেতে মনে পড়ে এই কথাটা ওকে জিজ্ঞাসা করছিলাম। তারপর ও খেয়ে নেওয়ার পরে আমি উপরে চলে আসি ফ্রেশ হওয়ার জন্য। আর এখানে আমি ফ্রেশ হয়ে রাতের খাবার খেতে নিচে চলে যাই। এরপরে রাতের খাবার খেয়ে নিই।